চিন্তা করছাও না, হসুরে ঈদের জেফত দিয়া রে ঘর তালা দিয়া রে হসুরে গেছে হসুরের হসুর বাইতে। শালা হুমন্দির পুত, শালার হোদাল আছে কি যে জামাই যে আসবো হুমন্দির পুতে আগে ফোন করে নই। শালা আ খায়ার বাচ্চা,
আপুনি কল কৰা ব্যক্তিজন অন্য এটা কলত ব্যস্ত হৈ আছে। অনুগ্ৰহ কৰি সন্দেহ কৰক আৰু কিছু সময়ৰ পিছত কাজিয়াৰ
ফোন তোলস না কে? হ্যাঁ, ফোন কি বরপাটা রাস্তার জামে পড়ছে? হ্যাঁ
এত জোরে আবার ফোন করে কেরা রে? ও সর্বনাশ, জামাই না ফোন করছে। এ যে তেজাই রে তেজাই রে, ওরা তো যে পথ দিছি, ও কি বাইতে আইছে নি? দেহি রিসিভ করে। হ্যালো,
আব্বা,
ও জামাই বাবাজি,
আমনে তুই কোনে?
আমি না আপনার হরিক নিয়ে যে আমার শ্বশুর বাড়িতে আইছি।
ওই ওই বুড়া বান্দর, তোর কি হোদাল আছে? তুই যে জামাই জেফত দিছিস, তোর জামাই আসবো, তোর কি এটা জানা নাই? হ্যাঁ, তোর এটা কি জানা নাই?
ও জামাই বাবাজি, অত রাগ করেন কে? অত রাগ করেন না, আনের হরি ছাড়লো না সেই জন্য নিয়ে আইলাম। একটা কথা কই, রাগ করেন না জানি।
কোন
আনের কাছে কি দুশো টাকা হবো?
আছে?
তাহলে এক কাম করেন না, বাজারে যায় এক কেজি মাংস নিয়ে আহেন গা। এক কেজি মাংস আইনে দুই জনের রান্দাবাড়ি কইরে খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলা যান।
শালার বউ শরিকের হসুরের কথা শুনছাও? ওই ওই বান্দর, তোর বাড়িতে যে আমি আইছি, আমার পয়সা দিয়ে মাংস না খাইয়ে যামু কি অতুই আখায় যা? হ্যাঁ, আমার নিজের পয়সা দিয়ে তোর বাড়িতে এসে খাইয়া যামু? আমি তো আইতামই না, তোর মেয়ের জন্য সে খালি আইছি।
জামাই বাবাজি রাগ করেন কে? রাগ করেন না, আমারও তো একই কন্ডিশন। মেয়ে ছাড়লো না সেই জন্য আন্নে আইছেন, ওই আমারও একই কন্ডিশন, আন্নের হরি ছাড়লো না আমি আইলাম। জামাই বাবাজি আনে তো রাগ করেন কে? রাগ করেন না, সামনে তো কুরবানি ঈদ আছেই, দরকার পড়ে অনেক তাজা গরু খিলাম উনি।
ওই ওই বুড়া বান্দর, তোর মতন কি আমার হোদাল ছাড়া জেপদের হাতে হাতে যামু? শালা জামাই জেপদ দিয়ে তুই গেছিস তোর হসুর বাড়িতে, আমি শেষুর দেহা তোর বাড়িতে আইছি, নাকি আমি আইতাম? হ্যাঁ, আবার কুরবানি দেবে দেশ এই তারিখে তুই যে আমার সম্মান করলি, কুরবানি ঈদের মধ্যে যে আরো কত সম্মান করবি ওটা আমার জানাই আছে। এই কান্দস কে? তুই থাক তোর হসুর বাড়িতে, আমরা গেলাম গা। তুই খালি আবার যাস যে জামাই তোমার জেফত দিলাম, তুই খালি আঙ্গের বাড়িতে যাস দেশনি, তোরে কচু দিয়া বা দিমু, কচু দিয়া। এই এই খাচ্ছিস নি, এখন কান্দস কে? হ্যাঁ, আমি জানি না রে তোর বাপ মায়ের খবর। হ্যাঁ, তুই খালি জেফত দিয়ার কথা কয়া আমার এই বাড়িতে আয় না, তুই খালি সম্মান করলি। বারে বারে কইলাম।
তুই বাপ চেঞ্জ কর, তোর ওই বাপে আব্বা কইস না, তুই যদি আমার আব্বা কইতি তোর এর থেকে আমি বেশি যত্ন করতাম। নু ওঠ, নু এবার তুই খালি আর কোনদিন আসলি হলো, এবার তুই যদি খালি আবার কোনদিন কস নো বাপ মায়ের বাড়িতে যাই। ওই ওই বান্দর বুইলা, ওই।